আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, দেখতেই পাচ্ছেন ভিডিও শুরু করেছি রান্নাঘরে কাঁচা সবজি গোছানো দিয়ে। জি, আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, আমার ঘরে কোনো সবজিই ছিল না, গত দিনের ভিডিওতে আপনাদের বলেছি। তা আজকে এগুলো কেনাকাটা করে নিয়ে এসেছে। তা আমি যেহেতু ডেইলি vlog দিই, আর আমি কি করি আমার লাইফে কি না করি সব কিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি। তো এখন আদাগুলো বের করে নিচ্ছি, আদাগুলো ধুয়ে কাটতে হবে, তো সেগুলোই আর কি নিয়ে এসেছি। যেহেতু সামনে কুরবানির ঈদ, একটু একটু করে সব কিছু গুছিয়ে নেওয়া আর কি। আর আপনারা হয়তো জানেন না, আমি বলিনি তাই জানেন না, আমি ভীষণ অসুস্থ। তবুও সংসারের কাজ যেহেতু আমাকেই করতে হয়, কারণ আমার হেল্প করার মতো কেউই নেই, তাই বাধ্য হয়ে অসুস্থ অবস্থায়ও আমাকেই করতে হয় সব কিছু। এই জন্য দীর্ঘদিন ধরে আমার আপুদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারি না, দেখলেও ঠিকমতো কমেন্ট করতে পারি না। তাই খুব কষ্ট লাগে যে এই প্ল্যাটফর্মে এসেছি আর নিজেকে সময় দিতে পারছি না, অসুস্থ হয়ে যাচ্ছি। তো সব কিছুই বলবো আপনাদের সঙ্গে। তো কাঁচা বাজারগুলো গুছিয়ে রেখে কিছু ফল নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো এখানে এই যে দেখতেই পাচ্ছেন, আগের থেকে কলা আর আপেল ছিল, এই ঝুড়ির থেকে ওগুলো আলাদা ঝুড়িতে রাখলাম। আর এই যে কমলা, ডাক্তার আমাকে প্রচুর ফল খেতে বলেছে, বিশেষ করে ভিটামিন সি জাতীয়। আর এখানে একটা ডালপুরি ছিল আমার ছেলের জন্য, বিকালে নাস্তার জন্য, যেহেতু আমি ঠিক মতো রান্নাবান্না করতে পারছি না তাই। আর এই যে দেখুন, এইটা হলো সেই ওষুধ যেটা আমার শরীরে প্রবেশ করছে। আমি গত শুক্রবারে একটা নিয়েছি, এই শুক্রবারে একটা। তার আগে আমাকে মানুষের রক্ত দেওয়া হয়েছিল, ব্লাড, কিন্তু সেটা নেওয়ার পরে আমার একটু অসুবিধা হয় শরীরে নানান জায়গায়। অবশ্যই আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন রুটি, বিস্কিট, ফলমূল ছিল, দই আর এই যে মিষ্টি। যেহেতু আমার ব্লাডের সমস্যা, তাই ডক্টর বলেছে দই, মিষ্টি, ছানা জাতীয় খাবারগুলো বা দুধ জাতীয় খাবারগুলো আমাকে বেশি করে খেতে। তাই আপনাদের ভাইয়া পারলে প্রতিদিনই এইসব কিছু নিয়ে আসছে, তো সেগুলো একটু গুছিয়ে রাখছি। তো এগুলো গুছিয়ে রেখে চলে যাব রান্না করতে। যতই অসুস্থ হই রান্নাবান্না তো করতেই হবে, কারণ আমি যদি অসুস্থ থাকি তাহলে আমার স্বামী আর সন্তানকে না খেয়ে থাকতে হবে। তাই রান্নাঘরে এলাম, দুধওয়ালা দুধ দিয়ে গিয়েছে, তো দুধগুলো একটু চুলায় বসিয়ে দিয়ে জালটা কমিয়ে দিয়ে রাখবো যাতে একটু ঘন হয়। তো পাশের চুলায় আটা কেড়ে নিচ্ছি, রুটি তৈরি করতে হবে। আপনাদের ভাইয়া যেহেতু সকালের নাস্তায় রুটি খায়, তা আমি বেশ পরিমাণে একটু রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখি, আজও তাই করছি। তো রুটি বানাতে গেলে আমার একটু কষ্ট হয়, যেহেতু আমার হাতের হাড্ডিতে হাড্ডিতে ব্যথা।
তবুও কিছু করার নেই, করতে তো হবেই, যেহেতু নিজের কাজ। যতটুকু না করলেই নয় ঠিক ততটুকুই কাজ আমি করছি, শুধু সংসারটা চলার মতো বলতে পারেন সেটাই। তো সত্যি কথা বলতে কি আপু, সংসারে যদি পুরুষ লোক অসুস্থ হয় সেক্ষেত্রেও সমস্যা, কারণ সে বাহিরে যায়, টাকা ইনকাম করে। আর যদি গৃহিণীরা অসুস্থ হয় সেক্ষেত্রে আরও বড় সমস্যা। যেমন আমি যদি অসুস্থ থাকি, আমার বাচ্চা এবং বরকে না খেয়ে থাকতে হয়, কারণ আমি না রান্না করলে তারা খাবেই বাকি বলুন। তাই বাধ্য হয়ে আমাকে রান্না করতে হয়। তো এখানে গরুর গোস্ত ভিজিয়ে দিয়েছি, সাথে কলিজা আছে আর ছিল রুই মাছ। কলিজা দিয়ে গরুর গোস্ত দিয়ে রান্না করব, যেহেতু কলিজাটা আমার জন্য খুবই প্রয়োজন, প্রতিদিনই খেতে বলেছে ডক্টর, তো সেটাই দিয়েছি। আর এদিকে লাউ দিয়ে একটুখানি রুই মাছ রান্না করব, কারণ মাছ ছাড়া ভাত খেতে আমার ভালো লাগে না, তাই সেটাই রান্না করার চেষ্টা করছি। বলতে পারেন যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই করছি, শুধু জীবন বাঁচানোর তাগিদে। তো যে কথা বলছিলাম, গৃহিণীরা কিন্তু অসুস্থ হলেও মাপ নেই। আমারও সেই একই অবস্থা। আমি যতই অসুস্থ হই আমাকে রান্নাবান্না করতে হবে, আমাকেই খাবার দিতে হবে। তাই চেষ্টা করি যতটুকু করার ততটুকুই করা। তা আমার আপুরা অবশ্যই একটু আমার জন্য দোয়া করবেন, যাতে আমি খুব দ্রুত সুস্থতা লাভ করি, আবার আপনাদের মাঝে সেই আগের মতো হাসি খুশি সুমি আপু ফিরে আসে এবং নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই প্ল্যাটফর্মে কাজ করতে পারি। দীর্ঘদিন ধরে নিজের মনের মতো করে কাজ আমি করতে পারছি না, আমার খুবই কষ্ট লাগে। এত দূর এত কষ্ট করে আসার পরেও যদি এখন পিছে ফিরে যাই, হেঁটে যাই, পড়তে না পারি বা সামনে আগাতে না পারি, তাহলে এর চেয়ে দুঃখ কী থাকতে পারে বলুন। আমার অনেক স্বপ্ন ছিল এই ছোট্ট চ্যানেলটাকে নিয়ে, যেটা আমি অনেক দূর আগিয়ে নিয়ে যেতে পারবো, কিন্তু বিশ্বাস করুন এখন আর তা বোধহয় পারছি না, শরীর এত খারাপ হয়ে যাচ্ছে। তো চেষ্টা করছি, তবুও দেখা যাক কতদূর কি করতে পারি। তা এখন এই যে মাংসগুলো কেটে নিচ্ছি, এখন ভালো করে ধুয়ে এগুলো রান্নায় বসিয়ে দিব। আর একটুখানি ঢ্যাঁড়স ভাজিও করছি, অফ ক্যামেরায় ঢ্যাঁড়সগুলো কুটে নিয়েছি। তো এদিকে ঢ্যাঁড়স ভাজি আর ওই পাশের চুলায় রুই মাছগুলো কষাতে দিয়েছি। মশলার সাথে রুই মাছগুলো কষিয়ে নিব আর তারপরে দিয়ে দেব লাউ। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, শুকনা মরিচের গুঁড়োটা দিব না, যেহেতু লাউয়ের তরকারি, লাউয়ের তরকারিতে আমি সবসময় অল্প মশলা ব্যবহার করি আর হালকা মশলায় লাউয়ের তরকারি খেতে ভীষণ মজা লাগে। তো সেটাই রান্না করছি। আজ আর কোনো রেসিপি শেয়ার করছি না, শুধু কি করছি না করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখুন মাছটা প্রায় কষে এসেছে, তো এর মধ্যে এখন আমি লাউগুলো দিয়ে দিব। আর পাশের চুলায় ঢ্যাঁড়সগুলো কিন্তু হচ্ছে। তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শক সবার উদ্দেশ্যে বলবো, যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন।
তো এখন এই যে ঢ্যাঁড়স ভাজিটা হয়ে গেছে, আর এর মধ্যে লাউটাও দিয়ে দিয়েছি। লাউটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। আর এই কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব পানি। আমি কিন্তু গরম পানি ব্যবহার করব, আর গরম পানি দিলে খুব দ্রুত লাউটা সেদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। তো এই দেখুন, আমি কিন্তু অফ ক্যামেরায় সব কিছু করে নিয়েছি, লাউ রান্না হয়ে গিয়েছে। আপনাদের সাথে শুধু একটু শেয়ার করছি যে এর ফাইনাল লুকটা এরকম হয়েছে লাউ রান্না দেখতে। আর পাশের চুলায় রয়েছে গরুর গোস্ত। গরুর গোস্ত প্রায় হয়ে আসার দিকে। গরুর গোস্তর মধ্যে সব কিছু দিয়ে হাতে মেখে আজ বসিয়ে দিয়েছিলাম। তো গরুর গোস্তটা ফুটে উঠেছে নামানোর আগে, মনে করুন আর 10-15 মিনিট আগে আমি এখানে একটু ওই যে মশলাটা আমি তৈরি করে রাখি, জিরা আর ছোটো এলাচ দিয়ে ভেজে সেই গুঁড়াটাই ব্যবহার করব। আর এই গুঁড়াটা গোশতে দিলে খুব সুন্দর একটি স্মেল আসে, খেতে ভীষণ মজা লাগে। তা আমি সবসময় মাংসে এই মশলাটাই ব্যবহার করি। তা আমার আপু ভাইয়ারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি বিন্দু পরিমাণে আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আপনাকে জানান দিবে, আর আপনি আপনার ইচ্ছা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো যে কথা বলছিলাম, আমার যে ব্লাডের সমস্যা হয়েছে সেটা কেন জানেন আপুরা? আমার রক্তের যে অণুচক্রিয়াগুলো আছে সেগুলো নাকি জমাট বেঁধে যায়, আর এই জমাট বাঁধার কারণে আমার শ্বাস প্রশ্বাস আর চলাচলে বাধা হচ্ছে, বিঘ্ন ঘটছে, প্লাস হার্টেরও একটু সমস্যা দেখা দিচ্ছে। তাই ডক্টর এই ব্লাডগুলো নিতে বলেছে। প্রথমে মানুষের শরীরে ব্লাড নিয়েছিলাম, সেটা আমার শরীরে স্যুট করেনি, তাই এখন সাপ্লিমেন্ট যে ব্লাডগুলো পাওয়া যায় সেগুলো দিচ্ছে। গত শুক্রবারে এক ব্যাগ নিয়েছি, আর আজকে শুক্রবার, আজকে আরেক ব্যাগ নিব। এই 2 ব্যাগ নেওয়া হবে, পরবর্তীতে আরও 2 ব্যাগ নিতে হবে, মোট 4 ব্যাগ রক্ত আমাকে নিতে হবে। তো যাই হোক আপুরা, দোয়া করবেন আমার জন্য, আমি যেন খুব দ্রুত সুস্থ হয়ে যাই। আর এই যে দেখছেন, এই ভিডিওটি আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমার জন্য একটু করতে, কারণ আমার প্রিয় দর্শকদের সাথে একটু শেয়ার করব, তাই সে এইটুকু করে দিয়েছে। এই যে দেখুন, আর আমার বাড়িঘরের অবস্থা দেখে বুঝতেই পারছেন, বাসার গৃহিণী অসুস্থ থাকলে বাড়িঘর এরকমই থাকবে। তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ছোট্ট ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।